নরেন্দ্র মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে কাল শুক্রবার ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বৃহস্পতিবার সকালে প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়। তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শনিবার শপথ নেবেন নরেন্দ্র মোদী। এর মধ্য দিয়ে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর পর টানা তৃতীয়বার দেশটির প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি। এমন অবস্থায় ফোন করে নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথোপকথনের সময় ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে তাকে নিমন্ত্রণ জানান মোদী এবং তিনি সে নিমন্ত্রণ গ্রহণ করেন। দুই নেতার ফোন আলাপের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, আপনার শক্তিশালী নেতৃত্বের কারণে এনডিএর এ বিজয় সম্ভব হয়েছে। এ সময় শেখ হাসিনা আশা প্রকাশ করেন, এ বিজয়ের মধ্য দিয়ে ভারত ও তার জনগণ বিশ্ব অঙ্গনে আরও এগিয়ে যাবে। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সৌহার্দ্যপূর্ণ, বন্ধুত্বপূর্ণ ও সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক আরও উন্নতি হবে বলে আশা প্রকাশ করেন তিনি।